গর্ভধারণের উপযুক্ত সময় কোনটি? গর্ভধারণ করা একজন নারীর বিবাহিত জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। গর্ভসঞ্চার হতে কার কতদিন সময় লাগবে তা নির্ধারণ করার সহজ কোনো উপায় নেই। অনেকে প্রথম চেষ্টাতেই সফল হন, কিন্তু কারো কারো ক্ষেত্রে অনেকবার চেষ্টা করার পরও গর্ভধারণ করা হয়ে ওঠে না। সহবাসের ক্ষেত্রে কিছু নিয়ম মানতে হয়। মাসের নির্দিষ্ট সময়ে সহবাস করলে গর্ভধারণ করার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু সেই সময়টি কখন? বিশেষজ্ঞদের মতে ফার্টাইল পিরিয়ডে নিয়ম মেনে সহবাস করলেও সব ঠিকঠাক থাকলে গর্ভসঞ্চারে অন্তত ছয় সাত দিন সময় লাগে। শুক্রাণু আর ডিম্বাণু প্রথমে ফ্যালোপিয়ান টিউবে পৌঁছায়, সেখানে গিয়ে নিষিক্ত হয়ে জাইগোট তৈরি করে। এরপর সেখান থেকে নিষিক্ত ডিম্বাণু ও জাইগোট জরায়ু পর্যন্ত পৌঁছায় এবং স্থায়ী হয়। এই পুরো প্রক্রিয়ার জন্য অন্তত এক সপ্তাহ সময় লাগে। ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসের সঙ্গে যুক্ত চিকিৎসকদের মতে সব নিয়ম মেনে চললে, অর্থাৎ কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা না নিয়ে নিয়মিত সহবাস করলে, বিশেষ করে ফার্টাইল পিরিয়ডে একশো জন মহিলাদের মধ্যে চুরাশি জনের এক বছরের মধ্যে গর্ভসঞ্চার হয়। নিয়মিত মাসিক হয় এমন নারীদের মাসিক শেষ হওয়ার পরবর্তী সাত থেকে উনিশতম দিনকে সাধারণত ফার্টাইল পিরিয়ড ধরা হয়। গর্ভধারণ না হওয়ার কারণ। ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসের সঙ্গে যুক্ত চিকিৎসকেরা বেশ কয়েকটি কারণকে চিহ্নিত করেছেন গর্ভধারণ না হওয়ার জন্য। বয়স যত বেশি হয় গর্ভধারণে তত বেশি সমস্যা দেখা দেয়। বিশেষজ্ঞদের মতে বয়স তিরিশের কোঠায় পৌঁছানোর আগে সন্তান গ্রহণ করা সবচেয়ে ভালো। এ সময় ডিম্বাণু ও শুক্রাণু তরতাজা থাকে। এই বয়সের মধ্যে সম্ভব না হলে বত্রিশ থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে সন্তান নিতে চেষ্টা করুন। যেসব নারীর হরমোনজনিত সমস্যা রয়েছে তাদের সহজে গর্ভসঞ্চার হতে চায় না। বিশেষ করে পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম, হাইপোথাইরয়েডিজম বা পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা তার মধ্যে অন্যতম। এইসব সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে রোগ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। অতিরিক্ত ওজনও গর্ভধারণের সমস্যা সৃষ্টি করে। সন্তান গ্রহণ করার কথা ভাবলে সঠিক খাবার খেয়ে ও মাপমতো ব্যায়াম করলে ওজন কমিয়ে ফেলুন। আবার ওজন খুব কম হলেও সমস্যা হয়। কিছু নারী অ্যানোরেক্সিয়া নার্ভাসো নামক এক ধরনের ইটিং ডিসঅর্ডারে ভোগেন। এর মূল উপসর্গ হল ওজন বেড়ে যাওয়ার ভয়। সেই ভয় থেকে তারা খাওয়া দাওয়া একেবারে ছেড়ে দেন। সঠিক ব্যবস্থা না নিলে, মনোচিকিৎসকের পরামর্শ মতো যথাযথ চিকিৎসা না করালে এরপর ত্বক ও চুলের অবস্থা খারাপ হয়, পিরিয়ড বন্ধ হয়ে যায়, দেখা দেয় বন্ধ্যাত্ব। বিশেষজ্ঞদের পরামর্শ: নিয়মিত সহবাস করুন। ছয় মাসের মধ্যে গর্ভসঞ্চার না হলে বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করুন। বয়স কম হলে এবং কোনো শারীরিক জটিলতা না থাকলে এক বছর পর্যন্ত অপেক্ষা করতে পারেন। পিরিয়ড মিস করলে হোম প্রেগন্যান্সি কিট দিয়ে টেস্ট করে দেখুন।